নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা করছি এটা একটা আমার কমেন্ট বক্সে একজন রিকোয়েস্ট করেছিলেন, সেই রিকোয়েস্টেড ভিডিও। তিনি বলেছিলেন যে একটা সত্যিকারের ফুল দিয়ে রাখি তৈরি করতে। তো অনেক ধন্যবাদ আমাকে এই কমেন্টটা করার জন্য। আজ আমি একটা রাখি তৈরি করে দেখাচ্ছি এই সত্যিকারের রজনীগন্ধা ফুল এবং গোলাপ ফুল ব্যবহার করে। সত্যিকার বা আসল ফুলের সঙ্গে সঙ্গে আমাদের লাগছে এরকম দুটো কার্ডবোর্ড, আমি গোল করে কেটে নিয়েছি। এরকম দুটো কার্ডবোর্ড লাগবে, আর লাগবে আমাদের জড়ি। এই দেখুন, আপনি এটা যে কোনো রঙের নিতে পারেন, আমি এখানে গোলাপ গোল্ডেন কালারের জড়ি নিয়েছি। এরকম জড়ি লাগবে একটা, আর সঙ্গে লাগছে আঠা, কাঁচি। ঠিক আছে, চলুন দেখে নিই কি করে তৈরি করতে হবে। প্রথমে কি করতে হবে, প্রথমে আঠার সাহায্যে এই জড়িটাকে এইভাবে পিচবোর্ডের গায়ে গোল করে এইভাবে এমনি করে চারিদিক দিয়ে বসিয়ে নিতে হবে। ঠিক আছে, চলুন আমরা এটা বসিয়ে নিই। আমি এখানে ফেভিকল আঠা ইউজ করছি, আপনারা যে কোনো আঠা ইউজ করতে পারেন। ফেভিকল আঠায় খুব ভালো আটকায় বলে আমি এটা ব্যবহার করছি। আমি এরকম ছোট ছোট করে জড়িগুলো কেটে নিচ্ছি, তাহলে কি হবে, এটা বসাতে সুবিধা হবে আঠার সাহায্যে পিচবোর্ডের গায়ে। আপনারা না চাইলে নাও কাটতে পারেন, একবারে একসঙ্গে গোল করে আঠা লাগিয়ে বসিয়ে দিতে পারেন। এই দেখুন, আমি এমনি করে আঠাটা লাগিয়ে নিয়েছি। এবার এই জড়িগুলোকে আমি বসিয়ে দেব। এই দেখুন, আমার এখানে এই জড়িটা লাগানো হয়ে গেছে। এই দেখুন, আমি গোল করে চারধার দিয়ে জড়িটা লাগিয়ে নিয়েছি পিচবোর্ডে চারধার দিয়ে। এবার কি করতে হবে, এটাকে একটু শুকোতে দিতে হবে। এটা শুকিয়ে গেলে আমাদেরকে পরে ফুলগুলোকে আঠা দিয়ে আটকাতে হবে। এই দেখুন, আমি জড়ির চারধার দিয়ে আঠা লাগিয়ে নিয়েছি। আঠা লাগিয়ে নেওয়ার পর কি করেছি, আমি একটা সাদা কাগজ এই গোল পিচবোর্ডটা সমান করে দেখুন কেটে নিয়েছি মাপে মাপে। এটাকে কি করতে হবে, এটাকে এইটার উপরে এমনি করে বসিয়ে দিতে হবে। এতে কি হবে, এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
হলো, এটাকে বসিয়ে দিলেন। এরকম এবার এটা একটু শুকিয়ে যাক, তারপরে আমি ফুলগুলোকে লাগাবো। এই দেখুন এটা শুকিয়ে গেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এবার আমাদেরকে চার ধার দিয়ে একটা একটা করে এই রজনীগন্ধা ফুলগুলোকে এইভাবে আঠা দিয়ে এমনি করে বসিয়ে দিতে হবে। আঠা দিয়ে আমরা একটা একটা করে এইভাবে বসিয়ে দেবো এরকম ভাবে। চলুন বসাই। এই দেখুন একটা দিক আমার রজনীগন্ধা ফুল পুরো বসানো হয়ে গেছে। এবার এই বাকি দিকটাও আমি এই প্রসেসে এরকম ভাবে বাকি রজনীগন্ধা ফুলগুলো বসিয়ে নিচ্ছি। এই দেখুন এবার আমরা কি করব, আমার দেখুন সব রজনীগন্ধা ফুলগুলো আঠা দিয়ে লাগানো হয়ে গেছে। দেখুন আমি চারধারে সমান করে রজনীগন্ধা ফুলগুলোকে লাগিয়ে দিয়েছি। এবার কি করব, এবার আমি একটা এর থেকে ছোট গোল করে আমি সাদা কাগজ একটা কেটে নিয়েছি।
দেখুন ঠিক এইভাবে এখানটায় মাঝখানটায় আমি বসিয়ে দেবো, ঠিক আছে? এরপর কি করব, এই সাদা কাগজটাকে আটকা আঠা দিয়ে আটা আটকানোর পর আবার জড়ি দিয়ে এই দেখুন এইভাবে এই সাদা কাগজটার চারধারে আটকাবো, ঠিক আছে? তাহলে আটকিয়ে নিই এভাবে আঠা দিয়ে। এই দেখুন সাদা কাগজে আমি আঠা লাগিয়ে সাদা কাগজের চারধার দিয়ে আমি এই দেখুন এই জড়িটাকে আটকিয়ে নিচ্ছি। এবার দেখুন আমি সাদা কাগজটা এভাবে উল্টিয়ে নিয়েছি, নিয়ে উল্টো দিকে আমি আঠা লাগালাম। এবার এটাকে এইভাবে আমি আঠা লাগানোর পর এই রজনীগন্ধা ফুলের উপর বসিয়ে দেবো। এই দেখুন আমি রজনীগন্ধা ফুলের উপর সাদা কাগজটাকে বসিয়ে দিয়েছি, জড়িওয়ালা কাগজটাকে। এইখানে দেখুন আমি একটা গোলাপ ফুল নিয়েছি, যে গোলাপ ফুলটার পেছনটা আমি অনেকটা কাঁচি দিয়ে কেটে নিয়েছি এবং সমান করে নিয়েছি। দেখুন হাত দিয়ে দেখে বুঝতে পারবেন এটা খুব সমান, যাতে আঠা দিয়ে এটাকে বসাতে সুবিধা হয়। এইভাবে আমি আঠা দিয়ে ফুলটাকে একটু ছড়িয়ে নিয়ে এইভাবে আমি মাঝখানটায় বসিয়ে দেবো, ঠিক আছে? চলুন বসাই। ফুলের গায়ে কিছুটা আঠা আঠা লাগালাম আমি, আর এই কাগজের উপরও কিছুটা আঠা আমি লাগিয়ে নিলাম, যাতে কোনোভাবেই গোলাপ ফুলটা খুলে না যায়। দিয়ে এইভাবে ফুলটাকে আমি এখানে চেপে বসিয়ে দেবো। এই দেখুন, এবার এটাকে একটু আমি হাওয়ায় শুকোতে দেব। এই দেখুন এটা শুকিয়ে যাওয়ার পর খানিকটা আমার এইরকম দেখতে লাগছে। এবার কি করব, এটা আমার শুকিয়ে গেছে, এবার এটাকে চেপে ধরে আমি এরকম ভাবে চেপে ধরবো, ধরে জিনিসটাকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেখুন এখানে আমি একটা পিচবোর্ড প্রথমেই লাগিয়েছিলাম। এবার কি করব, এখানে আমি রাখিটাকে তো আমাকে পরাতে হবে, সেই পরানোর ব্যবস্থাটা আমি করব, মানে একটা জড়ি লাগাবো যাতে হাতে আপনাকে রাখিটা বাঁধতে হবে, সেটারই ব্যবস্থা করব। এই দেখুন আমি এখানে জড়িটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি আঠা লাগিয়ে এই জড়িটাকে সমান করে বসিয়ে দেব, ঠিক মাঝখান দিয়ে আঠা লাগালাম। লাগিয়ে আমি এই দেখুন এই জড়িটাকে দুদিকে সমান করে ধরে মাঝখানে বসিয়ে দেব। এবার কি করতে হবে, আমি আর একটা যে পিচবোর্ড কেটে রেখেছিলাম সেইটাকে এখানটায় এমনি করে বসিয়ে দিতে হবে। এই দেখুন আমি পিচবোর্ডটা আমি আঠা লাগিয়ে নিয়েছি। আঠা লাগানোর পর কি করব, এইভাবে উল্টিয়ে ঠিক সমান করে ধরে এটাকে মাঝখানে বসিয়ে দেবো চেপে।
দিয়ে এটাকে খানিকক্ষণের জন্য আমি একটু শুকাতে দেবো। এই দেখুন আমার এটা শুকিয়ে গেছে, সামনের দিক থেকে এটা এই যে এরকম লাগছে। আমি দুই দিক দিয়ে জরির ফিতে লাগিয়েছি, একটু লাগানোটা দেখালাম হাতে পরানোর জন্য। দেখুন সত্যিকারের ফুল দিয়ে, real flower দিয়ে রাখি তৈরি করা আমি আজকে আপনাদেরকে শেখালাম। এই রাখিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যেদিন রাখি বন্ধন উৎসব তার আগের দিন আপনারা এই রাখিটা বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, তাহলে দেখবেন টাটকা থাকবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব আনন্দ করে রাখি বন্ধন উৎসব পালন করুন। ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই কেমন লাগলো এই রাখিটা আমাদের কমেন্ট করে জানাবেন আমার চ্যানেলে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।